আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমরা বিমান বাহিনী জাদুঘরে দেখতে দেখতে বিকাল থেকে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে।
হচ্ছে এই
অলরেডি দেখতে পাচ্ছেন এখানে রাতের সৌন্দর্য এবং অনেক কিছু দেখার আছে। আমরা এই পর্বে বেশ কিছুটা জায়গা দেখিয়েছি ঘুরে ঘুরে, ছোটোখাটো জায়গা। এর পরবর্তী যে ভিডিওগুলো থাকবে সেগুলো আমি ছোটো ছোটো রিলস আকারে ছাড়বো, কারণ অনেক কিছু আছে যেগুলো পার্ট পার্ট দেখালে সব থেকে ভালো হবে।
পিকচার জায়গায় আবার দারুণ পিকচার ওঠে, বুঝছো? দারুণ পিকচার ওঠে।
তো সেগুলো দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ব্যায়াম করো তুমি না।
ধন্যবাদ।
ও না, এই বাচ্চারা চাইলে এটারই নিতে পারে। এখানে টিকিট নিয়ে ঢুকে তাদের টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করতে পারে। এর মধ্যে এখানে কি দেখি, এটা কি এক্সিট? ও এক্সিট না, ও এটা হচ্ছে এক্সিট ডোর, এক্সিট ডোর এটা আলাদা। এটা হচ্ছে এয়ারফোর্সের জন্য, যারা ভিতর থেকে চায় তারা। চলো,
তাই এখানেও আছে। ঘুরে ঘুরে নিয়ে এবার বাড়ি যদি কোনো ঝামেলা যদি হয়, আমার বাড়ি বাধাই ছেড়ে যাবে।
কিসেরই হবে, কিসেরই হবে? হ্যাঁ, এই হচ্ছে বাচ্চাদের পার্ট এখানে। আচ্ছা, খেলা ঘর। আসো, চলো চলো।
এই যে এখানে হচ্ছে, এই তোমার কাছে ফোন আছে তো? ফোন কনে? ফোন বাড়ি? তাহলে এটা রাখো তোমার কাছে। দেখা যাচ্ছে হুট করে তোমার আমি খুঁজে পাচ্ছি না। তোমার নাম্বার আমার কাছে আছে আমার?
সত্তর।
হ্যাঁ, ওই তো নাম্বারই সিমই নেই।
তাহলে
<laughs>